ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত হচ্ছে নামাজ। নামাজ প্রত্যেক মুসলমানের জন্য ফরজ। আমরা সকলেই কম বেশি নামাজ পড়ি, কিন্তু আমরা কি জানি নামাজের বিনিময়ে আল্লাহ আমাদের কি পুরস্কার দিবেন? যে ব্যক্তি পাবন্দি সহকারে সঠিক সময়ে নামাজের এহতেমাম করে, আল্লাহ তাআলা তাকে নয়টি পুরস্কারের দ্বারা তাকে সম্মানিত করবেন। ১. আল্লাহ তাআলা স্বয়ং তাকে ভালোবাসেন। ২. নামাজি ব্যক্তিকে সকল রোগ থেকে সুস্থতা দান করেন। ৩. ফিরেস্তাগণ তার হেফাজত করেন। ৪. আল্লাহ পাক তার ঘরে বরকত দান করেন। ৫. নামাজি ব্যক্তির চেহারার মধ্যে আল্লাহ নূর দান করে। ৬. তাহার দিল নরম করিয়া দেন। ৭. পুলসিরাতের উপর দিয়া সে বিজলির মতো দ্রুত পার হয়ে যাবে। ৮. আল্লাহ পাক নামাজি ব্যক্তিকে জাহান্নাম থেকে নাজাত দিয়া দেন। ৯. সবচেয়ে বড় পুরস্কার হচ্ছে আল্লাহ পাক খুশি হয়ে নামাজি ব্যক্তিদের জান্নাতুল ফিরদাউস দান করবেন। নামাজি ব্যক্তিদের সম্পর্কে আল্লাহ পাক কোরআনে বলেন, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, অর্থাৎ কিয়ামতের দিন না তাহাদের কোনো ভয়ভীতি থাকিবে আর না তাহাদের কোনো প্রকার চিন্তা থাকিবে। সূরা বাকারা আয়াত ৬২।